যে আমাদের আজকে ধনিয়াখালী বিধানসভার বাংলার জনদরদি, মানবদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে আমরা উলুধ্বনি এবং শঙ্খের মাধ্যম দিয়ে আমরা দিদিকে আজকে ধন্যবাদ জানালো ধনেখালির মানুষ। তার কারণ হচ্ছে যে প্রথমত আমি যে এলাকায় থাকি সেই এলাকাটা হচ্ছে প্রথমত কৃষি প্রধান এলাকা এবং ক্ষেত মজুর অনেক আছে। এই বাজেটে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যারা ক্ষেত মজুর, যারা ভূমিহীন, তারা যারা লোকের জমিতে কাজ করে অনেক কষ্ট করে তাদের সংসার চালায়, তারা তাদের জীবিকা বহন করে। আজকে সেই সমস্ত ক্ষেত মজুর ভাইদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন তারা বছরে 4000 টাকা পাবে। একটা হচ্ছে খরিফ চাষের সময় 2000 টাকা, আর একটা হচ্ছে রবি চাষের সময় 2000 টাকা। এটার সাথে আবার আপনি কৃষক বন্ধুর করতে যাবেন না, কারণ কৃষক বন্ধু যারা পায় তাদের সকলের জমি আছে। 2 শতক থাকলে, 1 শতক থাকলে তারা 4000 টাকা, 2000, 2000, 4। আবার 3 বিঘা জমি থাকলে 10,000, 5 5 10, বছরে 10,000 টাকা পায়। ভাগ চাষিরাও পায়। আর এইটা হচ্ছে অনলি ক্ষেত মজুরদের, যারা অপরের জমিতে অপরের খামারে কাজ করে, তাদের জন্য তিনি ঘোষণা করেছেন 4000 টাকা। এবং তারপরেও আমার এলাকায় এবং সারা বাংলাতেই অনেক ডিপটিএল আছে, আবার রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক গুচ্ছ মিনিও করে দেওয়া হয়েছে। এবং সারা বাংলা জুড়ে নদীর জল ছেঁচার জন্য যেটা RLI বলে, সেখান থেকেও চাষ করে কৃষকেরা। তাদের সকলকে ইলেকট্রিক বিলের একটা চার্জ দিতে হতো, বছরে ভালো টাকাই দিতে হতো, কিন্তু সেটাও সেচ মুকুব সমস্ত কৃষকদের যারা চাষ করবেন আপনার RLI ডিপটিএলে যারা চাষ করবেন, যে কৃষক ভাইরা চাষ করেন, তাদের সমস্তটা আজকে মুকুব করে, মানে সেচ টাকা মুকুব করে দিয়েছেন। আপনারা দেখছেন, আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি, কিছুদিন আগে কেন্দ্রের সরকার, বিজেপির সরকার, তারা বাজেট পাস করেছে। সেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে জিএসটি থেকে দাম বাড়ানো থেকে বাড়িয়ে আজকে মানুষকে হয়রানি করে দিচ্ছে, মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে, সেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কৃষকের পাশে দাঁড়ালেন। আর কেন্দ্রীয় সরকার আজকে কৃষকদের জন্যে 10 পয়সা মানে অনুমোদন করেননি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং তার সাথে বাংলার আরেকটা জনপ্রিয় হচ্ছে যেটা লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মী ভাণ্ডার আমাদের আগে জেনারেল কাস্টের মহিলারা পেতেন, আমার মা বোনেরা, তারা পেতেন 25 থেকে 60 বছরে, তারা পেতেন 1000 টাকা, এবং আমার এসসি এসটি মা বোনেরা পেতেন তারা 1200 টাকা। সেটাও 500 টাকা বাড়িয়ে দিয়ে আজকে জেনারেল কাস্টরা পাবেন 1500 টাকা, আর এসসি এসটিরা পাবেন 1700 টাকা। এই যে আজকে বৃদ্ধি, আজকে ভারতবর্ষে আমি যে কটা প্রকল্প বললাম, ভারতবর্ষের কোথাও নেই। সেকেন্ড হচ্ছে যে তার সঙ্গে 21 থেকে 40 যে যুব সাথী, মাধ্যমিক পাশের পর তারা আজকে অনেক ছেলে মেয়ে তারা পরীক্ষার জন্য প্রিপারেশান নেয়, অনেক গরিব আছে যারা প্রিপারেশান নিতে পারে না টাকার জন্য, আজকে তাদেরও মাসে 1500 টাকা যুব সাথী, আজকে সেটা 1500 টাকা করে মাসে আগস্ট মাস থেকে দেবে বলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। এবং এই রকম আজকে যে জনমুখী বাজেট আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বাংলার জনগণের জন্য চিন্তা করেছেন, এটা কল্পনা করা যায় না, কল্পনা করা যায় না। অন্যান্য রাজ্যে যান, মেয়েদেরকে পিষে মারছে, মেয়েদেরকে পিছনে ফেলে দিয়েছে, মেয়েদের উপর অত্যাচার করে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদেরকে, মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন, আগামী দিনে আরও চেষ্টা করবেন।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার প্লেটো কোম্পানি, তো অফার রেখেছি, আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে, অথবা দীঘা ট্যুর।
আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে 4000 টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর, গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।